আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রীর ঝগড়া, বিবাদ, অশান্তি, মারামারি সারা জীবনের জন্য সংসার থেকে দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি দ্বারা আপনারা স্বামীকে অথবা স্ত্রীকেও বাধ্য করতে পারবেন। আমি এই আমলটি দ্বারা কিভাবে আপনারা স্বামী এবং অথবা স্ত্রীকে বাধ্য করবেন অথবা সারা জীবনের জন্য সংসার থেকে অশান্তি দূর করবেন, এই আমলটি করলে দুইটি কাজ হবে। একটি হচ্ছে হয় স্বামী বাধ্য হবে যদি স্বামীর জন্য করেন, এবং স্বামী জীবন আর কখনো অশান্তি করবে না, ঝগড়াঝাটি করবে না। অনেক দুশ্মনরা স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি বৃদ্ধি করার জন্য অনেক জাদুকুফরি করে থাকে, সেগুলো কেটে যাবে। আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে বুধবার আসরের নামাজের পরে চার টুকরা সাদা কাগজের উপরে জাফরান কালি দ্বারা এই নকশাটি, না পারলে লাল কালি দ্বারা এই নকশাটি আমি যেভাবে লিখেছি আপনারা ঠিক সেভাবে লিখবেন। এরপরে আপনারা হচ্ছে নিচে যদি স্বামীর জন্য আমলটি করেন তাহলে বলবেন, নিচে বাংলাতে লিখবেন, সূরাতুল জুমারের বিশেষ মুআক্কেল ফেরেশতা আমার সংসার থেকে সারা জীবনের জন্য ঝগড়াঝাটি দূর করে দিন এবং আমার স্বামী অমুকের ছেলে অমুককে সারা জীবনের জন্য বাধ্য করে দিন, আমি অমুকের মেয়ে অমুক। যে কথাগুলো বললাম হুবহু বাংলাতে লিখবেন। যদি স্ত্রীর জন্য এই আমল ঠিক করেন তাহলে নিচে বাংলাতে লিখবেন, সূরা জুমারের বিশেষ মুআক্কেল ফেরেশতা আমার সংসার থেকে অশান্তি দূর করে দিন এবং আমার স্ত্রীকে অর্থাৎ অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য বাধ্য করে দিন, আমি অমুকের ছেলে অমুক। আসলে আপনারা আমল করেন কিন্তু সঠিক নিয়মে না করার কারণে কোনো মতেই ফলাফল পান না। যে নিয়মে বললাম হুবহুব সেই নিয়মে আমলটি করবেন। চার টুকরা সাদা কাগজে জাফরান কালি অথবা লাল কালি দ্বারা নকশাটি লিখবেন। এরপরে একটি নকশাতে সামান্য আতর মেখে নকশাটি তাবিজে ভরে আপনার হাতে অথবা গলায় ব্যবহার করবেন। একটি নকশা ঘরের ভিতরে রেখে দিবেন, একটি নকশা ভিজিয়ে স্বামীকে পান করাবেন ওই পানি, এবং আরেকটি নকশা ভিজিয়ে সে পানি আপনি পান করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক এই আমলটি করার দশ মিনিটের মধ্যে আপনার সংসারে শান্তিতে ভরপুর হয়ে যাবে, অশান্তি সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। কেউ চাইলেও আপনাদের সংসারে আর অশান্তি সৃষ্টি করতে পারবে না। এই সূরা জুমারের বিশেষ মুআক্কেল ফেরেশতা।